বন্ধুরা, আপনারা কখনো এইভাবে ফ্রিজের মধ্যে শ্যাম্পুর ব্যবহার করেছেন যাতে আপনাদের ইলেকট্রিক বিলটার খরচ কিছুটা হলেও কম হয়? চালের মধ্যে পোকা হলে সেই পোকা আমরা কিভাবে দূর করব। এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে আজকে tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, বাঁধাকপি নিয়ে। অনেক সময় দেখা যায় বাঁধাকপি আমরা যারা নতুন গৃহিণী ছুরি বটি দিয়ে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সহজ একটি tips শেয়ার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি হাতা থাকে, এর সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই বাঁধাকপি কেটে নিতে পারেন একেবারে ঝিরিঝিরি করে। আর এইভাবে আমরা যদি বাঁধাকপি কাটি কোনোভাবেই আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যে কেউ এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে বাঁধাকপি কেটে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে একেবারে ঝিরিঝিরি করে আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমরা বাঁধাকপিটা কেটে নিচ্ছি বন্ধুরা। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যেটার সাহায্যে ছুরি বটি ছাড়াই আমরা বাঁধাকপি কেটে নিতে পারি। এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের সাহায্যেও কিন্তু খুব দ্রুত এমনকি খুব সহজে বাঁধাকপি কেটে নেওয়া যায়। এইভাবে ভালো লাগলে আপনারা একবার হলেও এইভাবে কেটে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। মশা তাড়ানোর জন্য আমরা প্রত্যেকে এই ধরনের তেল ব্যবহার করে থাকি। অনেকেই এই মশা মারার তেলের যে স্ট্রং গন্ধটা সেটা ভালো লাগে না, এর জন্য আর মশাও যাতে খুব সুন্দর খুব দ্রুত তাড়াতাড়ি পালিয়ে যায় বাড়ি থেকে, ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর। আগে থেকেই কর্পূরটাকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে মশা মারার তেলটা রয়েছে, এই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ কর্পূর এইভাবে দেখুন মিশিয়ে দেব। এতে কি হবে, এই যে মশা মারার তেলের যে গন্ধটা তার সঙ্গে কর্পূরের সুন্দর মিষ্টি গন্ধও বের হবে, ঘরের নেগেটিভ এনার্জি চলে যাবে, এমনকি ঘরের থেকে কর্পূরের গন্ধ আমাদের বের হতে থাকবে, যার কারণে মশাও খুব দ্রুত পালিয়ে যাবে। যেমনভাবে আমরা এটাকে মশা তাড়ানোর জন্য ব্যবহার করি, ঠিক সেভাবেই আমরা এটাকেও অ্যাপ্লাই করব। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের অনেক সময় মাছের আঁশ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, যে মাছগুলোর খুব ছোট ছোট আঁশ থাকে। সহজ একটি পদ্ধতি, আমাদের বাড়িতে অনেক সময় এক্সট্রা অনেক চাবি থাকে, দেখা যায় হয়তো সেই চাবিটা আমরা কোনো কাজেই ব্যবহার করছি না। এরকমই একটি পুরনো চাবি আমি নিয়ে নিয়েছি। চাবির সাহায্যে এইভাবে উল্টো দিক করে দেখুন টানতে থাকছি, কত সহজে এমনকি কত দ্রুত আমরা মাছের যে আঁশ সেগুলোকে ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত সহজেই মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন, ছুরি বটির প্রয়োজন পড়বে না। এমনকি শুধু একটি চাবি যদি হাতের কাছে থাকে, চাবির সাহায্যেই আপনাদের এই কাজটি সহজ হয়ে যাবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় কুমড়ো আমরা নিয়ে আসি অনেকটা পরিমাণ, হয়তো ততটা আমরা হয়তো রান্না করি না, বাকি অংশটুকু আমরা কি করি ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু এই কুমড়োর বীজ সমেত কুমড়োটাকে রাখলে খুব তাড়াতাড়ি কুমড়ো কিন্তু পচতে শুরু করে বীজের অংশ থেকে। তো এইভাবে কখনোই কুমড়োটাকে আপনারা রাখবেন না, বীজের অংশটাকে এইভাবে আলাদা করে নিন। তারপর যদি কুমড়োটাকে ফ্রিজে আপনারা 15-20 দিন রেখে দেন, কুমড়োটা নষ্ট হবে না, টাটকা ফ্রেশ থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব লাউ নিয়ে, আমরা যখন লাউয়ের খোসা এইভাবে বটি দিয়ে ছুরি দিয়ে খোসা ছাড়াই, দেখা যায় খোসার সঙ্গে বেশ কিছুটা আমাদের লাউও নষ্ট হচ্ছে। অনেকে কিন্তু লাউয়ের খোসা আমরা খাই না, সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে, আলু ছুলনি সাহায্যে আপনারা যদি লাউয়ের খোসা ছাড়ান, দেখবেন খোসার মধ্যে আপনাদের একটু কিন্তু লাউ নষ্ট হবে না। এমনকি এইভাবে যদি আপনারা খোসা ছাড়ান, খুব দ্রুত দেখবেন আপনারা লাউয়ের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, সময় আপনাদের এখানে অনেক কম লাগবে। এই দেখুন আমি খোসাটা ছাড়িয়ে দেখালাম, খোসার মধ্যে কিন্তু আমাদের একটু লাউ নষ্ট হচ্ছে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের অনেক সময় চালের মধ্যে না পোকা ধরে যায়, দেখা যায় আমরা অনেকটা পরিমাণ চাল হয়তো নিয়ে আসছি, এক বস্তা, হয়তো কোথাও ঘুরতে টুরতে যাই, খাওয়া হয় না, অনেক দিন ঘরে থাকে, আর এইভাবে পোকা লেগে যায়। আর পোকা ধরে গেলে চালটা সাদা হয়ে যায়, ধুতে গেলে সেই চালটা বের হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই চালের মধ্যে যদি পোকা ধরে, আপনারা চালের মধ্যে এইভাবে অনেকটা পরিমাণ নিম পাতা চালের ভেতরে দিয়ে তারপর যে পাত্রে চাল রেখেছেন সেই পাত্রের ঢাকনাটা আপনারা কিছুটা খোলা রেখে বন্ধ করে এইভাবে দিন, মানে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো এইভাবে রেখে দিন। দেখুন 1 ঘন্টা পর যখন খুলবেন দেখবেন পোকাগুলি আপনাদের আপনি আপনি ড্রামের গা বেয়ে বা পাত্রের গা বেয়ে বাইরে বের হতে শুরু করেছে, কারণ নিম পাতার গন্ধ তারা একেবারেই সহ্য করতে পারে না। এই দেখুন কত পোকা আপনি আপনিই কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছে, এমনকি আমাদের চালটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখালাম, ভালো লাগলে আপনারাও কিন্তু চালে পোকা ধরলে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন।
আপনারা কখনো ফ্রিজের মধ্যে শ্যাম্পুর ব্যবহার করেছেন? কেন আমরা ফ্রিজের মধ্যে শ্যাম্পু ব্যবহার করব, চলুন দেখে নিই। এখানে আমি একটি ভাঙা কাপ নিয়েছি, ভাঙা কাপ বা বাটি যে কোনো কিছু আপনারা নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। যে কোনো সুগন্ধিত শ্যাম্পু এখানে আপনারা ব্যবহার করবেন। 1 চামচ নুন আর এর মধ্যে 1 চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ দিয়ে দেবো চা পাতা। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর খাবার সোডা ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, চা পাতা আর শ্যাম্পুর সুন্দর মিষ্টি একটি গন্ধ আছে। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা কিন্তু 10-12 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হবে, কারণ এর গন্ধটা বা এর কার্যকারিতাটা 10-12 দিন পর্যন্তই থাকবে। অনেক সময় ফ্রিজের মধ্যে অনেক খাবার দাবার রাখা হয়, খোলা রাখা হয়, যার কারণে ফ্রিজের থেকে বাজে দুর্গন্ধ বের হয়, এমনকি ফ্রিজের মধ্যে নোংরা ব্যাকটেরিয়াও জমতে থাকে। এই ধরনের যে কাপের শ্যাম্পুর মিশ্রণটা তৈরি করে নিলাম, ফ্রিজের যে কোনো কোনায় এটাকে যদি আমরা রেখে দিই, ফ্রিজ থেকে বাজে যত দুর্গন্ধ আছে নুন, খাবার সোডা অ্যাবজর্ব করবে আর ফ্রিজ থেকে দুর্গন্ধ দূর করবে শ্যাম্পু, চা পাতা। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, কিভাবে ফ্রিজ থেকে আমরা ইলেকট্রিক বিলটা কম করতে পারি। একটি পাত্র এখানে আমি নিয়ে নিয়েছি, একটি কাপড় ভিজিয়ে নিয়েছি। কাপড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। যে কোনো কালারের টুথপেস্ট দিয়ে আমরা যদি ফ্রিজের এই যে দরজাটা 7 দিনে একদিন যে দরজায় রাবারটা থাকে এটাকে পরিষ্কার করি না, রাবারের মধ্যে অনেক সময় প্রচুর নোংরা জমে, যার কারণে দেখা যায় ফ্রিজের দরজাটা ঠিক মতো বন্ধ হতে চায় না, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে বের হয়ে যায়, ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই আমরা যদি মাঝে মাঝে বা সপ্তাহে একদিন দুদিন এইভাবে টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি, খুব সুন্দরভাবে রাবারটা সাদা ধবধবে পরিষ্কার হবে, নোংরা জমবে না। এতে আমাদের ইলেকট্রিক বিলটা আমরা নিজেরাই কিন্তু কম করতে পারবো। আর যদিও দেখা যায় আমাদের ঠিকমতো পরিষ্কার করার পরেও ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে বের হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এই যে ফ্রিজের দরজার রাবারটা চেঞ্জ করতে হবে। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করবেন।